নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, তুমি হয়তো ভাবতে পারবে যে তোমার কি হচ্ছে, এখন কি হচ্ছে, পরে কি হচ্ছে, কি হবে, সেই নিয়ে তো আমরা অনেক সময় চিন্তিত থাকি। তো আমরা অতীতে যেটা করে এসেছি তার কর্মফলটাই কিন্তু বর্তমানে ভোগ করতে থাকি। অতীতে তুমি যদি ভালো কিছু করো তাহলে তোমার বর্তমানটা তোমার সুখের হবে, আর অতীত যদি তোমার ভালো না থাকে তাহলে বর্তমানটা তোমার কখনোই ভালো হবে না। ভবিষ্যৎ ভবিষ্যতের কথাটা তুমি বাদই দাও, কারণ অতীতকে আমাদের সবসময় ভালো করতে হবে। আজ আজকে আজ তুমি যেটা করবে সেটা তোমার ভবিষ্যতে গিয়ে দেখবে। আজকে তুমি ভালো কাজ করো, দেখবে ভবিষ্যতে তার ফল পাবে। আজকে তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো করে লেখা লেখাপড়া করে ভালো একটা কিছু করো, দেখবে তার ভবিষ্যতে তার পরিণামে তুমি কিছু উন্নতি করতে পারবে এবং নিজেকে দেখতে পরিবর্তন দেখতে পারবে। জীবনে বড় কিছু করতে হলে অনেক কিছুকে সহ্য করতে হবে, অনেক কিছুকে পিছনে ফেলে হারিয়ে নিজেকে সামনের দিকে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে জীবনকে যদি তুমি বড় কিছু করতে চাও তাহলে এটা করতে হবে। তারও মাঝখানে নিজের শরীরটাকে বাঁচিয়ে রাখতে হবে। খুব যখন মন খারাপ করে তখন আমরা লোকের কাছে গিয়ে অনেক সময় দুঃখের কথা বলে ফেলি, মানে সুখ দুঃখের কথা কিছুটা আলোচনা করে ফেলি। কিন্তু এটা তুমি করো না, কারণ লোকের কাছে যখনই তুমি আলোচনা করবে তখনই তোমার দুঃখের কারণটা, দুঃখের বোঝাটা বেড়ে যাবে। স্বার্থপর মানুষের কাছে কখনো গিয়ে তুমি তোমার মনের কথা বর্ণনা করবে না। তুমি তোমার কষ্ট হচ্ছে, তুমি একটু ঘরের কোণে বসে কেঁদে নাও, এতে তোমার অনেক উপকার হবে। সৌন্দর্য নিয়ে অনেক মানুষ আছে খুব বড়াই করে, কখনো সৌন্দর্য নিয়ে বড়াই করো না। কিন্তু এই সৌন্দর্যটা কিন্তু তোমার সৃষ্টি না, সৌন্দর্যটা ভগবানের সৃষ্টি। তাই তুমি কাকে, কার কাছে তুমি বড়াই করছো? তুমি বড়াই করো তোমার চরিত্র নিয়ে। তুমি সেটা নিজে তৈরি করেছো, নিজে হাতে গঠন করেছো তোমার চরিত্রটা। তুমি চরিত্র নিয়ে গর্ব করো। তুমি যেরকম চরিত্র তৈরি করবে ঠিক সেরকমই তোমার চরিত্রটাই হবে। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার সামান্য একটু ভুল ধরার জন্য। তার জন্য তোমাকে কি করতে হবে? সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রেখে সবসময় চলাফেরা করতে হবে। কারণ প্রতিটা মানুষ তোমার ওয়েট করছে, বহু মানুষই ওয়েট করছে তোমার সামান্য একটু ভুল ধরার জন্য, সে কিন্তু অপেক্ষায় রয়েছে তারা। বিশ্বাস একটা ছোট্ট একটা শব্দ, এটাকে বিশ্বাস কথাটা পড়তে এক সেকেন্ড লাগে, এটাকে ভাবতে লাগে কয়েক সেকেন্ড, আর এটাকে বুঝতে লাগে কয়েকটা দিন। আর এটাকে যদি, এই বিশ্বাস শব্দটাকে যদি প্রমাণ করতে চাও তাহলে তুমি সারা জীবনও পারবে না। এটাকে প্রমাণ করতে লেগে যায় সারাটা জীবন।
অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে কখনো বিশ্বস্ত করা সম্ভব না, বড় কঠিন। আপন ভেবে কাউকে মনের সব কথা বলে দিও না, এমন এক সময় আসবে যেটা তোমারই কথা দিয়ে তোমাকেই আঘাত করবে। এটা কিন্তু একদম বাস্তব কথা। কারণ কখনো মনের কথা কখনো কারোর কাছে আপন নিজের ভেবে সব কথা বলে দিলে সেটা কিন্তু পরবর্তীকালে দুঃখের কারণ হয়। এটা কিন্তু আমি নিজে পরখ করে দেখেছি, আমার নিজের ক্ষেত্রেও হয়েছে, এটা হয়ে থাকে। তো সবাইকে বলি, কখনো দুঃখ হলে একটু কান্না করে নিও, কিন্তু কারোর কাছে গিয়ে বর্ণনা করতে যেও না তোমার কি সংসারে কি চলছে, তোমার মনে কি চলছে, এই কথাগুলো কখনো বর্ণনা করতে যেও না। কারণ বর্ণনা করতে গেলেই তোমারই কথা দিয়ে তোমাকেই আঘাত করবে বারবার। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।